বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি অনেক দিন থেকে যারা জ্বিন দ্বারা আক্রান্ত সেই সকল ভাই বোনেরা 24 ঘন্টার মধ্যেই পুরোপুরি সুস্থ হওয়ার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। অনেক ভাই বোনেরা রয়েছেন যারা দীর্ঘদিন থেকে খারাপ জ্বিন দ্বারা, খবিশ জ্বিন দ্বারা, পিশাচ জ্বিন দ্বারা, জিনাকারে জ্বিন সহ অন্যান্য খারাপ জ্বিন দ্বারা আক্রান্ত। অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, নিজেও আমল করেছেন, অনেক শাইখদের কাছেও গিয়েছেন। এমনকি যখন এই সব কিছুতে ভালো হননি অথবা এই সব কিছুতে যাওয়ার আগেই ডাক্তার কাছে গিয়েছেন, ডাক্তার দেখা যায় আপনার রোগ নির্ণয় করতে ব্যর্থ হয়েছেন, কোনো মতে সে বলতেই পারছেন আসলে আপনার কি হয়েছে। আপনারা একটি কথা মনে রাখবেন, পৃথিবীর এমন কোনো ডাক্তার নেই, এমন কোনো যন্ত্রপাতি নেই যেখানে জ্বিন রয়েছে কারোর শরীরে এটা বোঝার ক্ষমতা রয়েছে। একমাত্র পবিত্র কোরআনের আমল তদবিরের মাধ্যমে বোঝা যায় যে কারো শরীরে জ্বিন রয়েছে। আপনারা অনেকেই রয়েছেন প্রশ্ন করেন যে জ্বিন দ্বারা আক্রান্ত ব্যক্তির লক্ষণ কি কি। আমি আপনাদেরকে বলে দিই, একটি কথায় উত্তর দিয়ে দিব যে জ্বিন দ্বারা আক্রান্ত ব্যক্তির লক্ষণ অনেক রকম হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম। তবে কিছু মানুষ কিছু কিছু লক্ষণ ধারণা করে থাকেন। তবে এই ক্ষেত্রে আমি অনেক ক্ষেত্রেই একমত, আবার অনেক ক্ষেত্রে একমত না। এজন্য কারণ আমি হাজারো মানুষের সাথে কথা বলি, এক একজনের সমস্যা এক এক রকম পাই। যে ধরনের সমস্যাগুলো কোথাও আলোচনায় করা হয়নি এই ধরনের সমস্যাও মানুষের দেখা দেয়। শুধু এতটুকু আপনাদেরকে জানিয়ে রাখি, যে সকল ভাই বোনেরা দীর্ঘদিন থেকে জ্বিন দ্বারা আক্রান্ত তাদের ক্ষেত্রে হয় এমন অবস্থা হয় যে জ্বিন তাদেরকে এমনভাবে অত্যাচার করে, নির্যাতন করে, সকল দিক থেকে, মানসিক, অর্থনৈতিক, ব্যবসা বাণিজ্য সকল দিক থেকে পারিবারিকভাবে এমনভাবে অত্যাচার নির্যাতন করে যে অনেকেই এই অত্যাচার নির্যাতন সহ্য করতে পারে, আবার অনেকেই সহ্য করতে না পেরে পাগল হয়ে যায়, অনেকেই পাগলের মতো আচরণ করে থাকে, আবার অনেকেই দেখা যায় এর অত্যাচার সহ্য করতে না পেরে অনেকে তিলে তিলে বিছনায় পড়ে যায়, আবার মারাও যায় অনেকেই। অতএব আমি শুধু আপনাদেরকে এতটুকু বলবো যে জ্বিন দ্বারা আক্রান্ত ব্যক্তি কেবল বলতে পারবেন যে তার কেমন অনুভূতি হয়। তার কাছে মাঝে মধ্যে মনে হয় যে এর চাইতে মৃত্যুর যন্ত্রণা মনে অনেক সহজ হবে, সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে তার এই অত্যাচার সহ্য করতে না পেরেই এই ধরনের অনুভূতি হয়। শুধু এতটুকু বলবো, যারা এই পর্যন্ত আমল তদবির করে কোনো ফলাফল পাননি, একবারের জন্য আমলটি আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ 100% কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। আরেকটি কথা বলে দিই, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ব্যক্তি জ্বিন দ্বারা আক্রান্ত ওই ব্যক্তি বলতে পারবে যে জ্বিন যাকে ধরে তার সাথে কি কি আচরণ করে। আগেই বলে দিচ্ছি, এক একটা জিনের আচরণের প্রকার এক এক রকম, অত্যাচারের প্রকার এক এক রকম। এর জন্য এই পৃথিবীতে যত মানুষ আছে এর চেয়ে কত হাজার লক্ষ গুণ জিন আছে সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। শুধু এতটুকু বলবো যে জিন এত সংখ্যায় বেশি আছে যে তারা বিভিন্ন জিন বিভিন্ন রকম ভাবে মানুষকে অত্যাচার নির্যাতন করে থাকে। এই জন্যই জিনের আচরণগুলো কি হতে পারে সেগুলো নিয়ে আলোচনা না করি কিভাবে সমাধান পাবেন সেটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। এজন্য এই আমলটিকে আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেভাবে বলবো সেইভাবে যদি বুঝতে পারেন আর ওইভাবে আমল করতে পারেন, 24 ঘন্টার মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমল করার আগে আপনি সর্বপ্রথম যে কাজ করবেন, একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে অবশ্য অবশ্যই আপনি যেটি করবেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে জায় নামাজে বসে অথবা পবিত্র জায়গায় বসে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস রেখে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আর যে আমলটি করছেন এই আমলটির উপরে, এই তালসামের খাদেমদের উপরে পূর্ণ বিশ্বাস রাখবেন যে আল্লাহ তাআলা তাদের এমন ক্ষমতা দিয়েছে ওই জিনকে মুহূর্তের মধ্যেই তাড়িয়ে দিতে পারবে। যদি অবিশ্বাস করেন আমল থেকে ভালো কিছু পাবেন না। তার কারণ হচ্ছে এই যে তালসামের খাদেমগুলো রয়েছে, এই খাদেমদের আল্লাহ তাআলা এত সুপ্রিম পাওয়ার দিয়েছে, আপনি মনে মনে যেটি চিন্তা করছেন সেটি সে বুঝতে পারে, জানতে পারে। অর্থাৎ আপনি যদি দেখেন যে কোনো মানুষ আপনাকে সন্দেহ করছে, ধরেন আপনাকে দিয়ে বলি, তার কাজ আপনি করছেন, আপনি কি তার কাজ করে দিবেন? রাগ করে হয় চলে যাবেন অথবা তার কাজ করে দিবেন না, ভিতরে ভিতরে কষ্ট চেপে কোনো রকম কাজটা করে চলে আসবেন যাতে সে বুঝতে না পারে, কিন্তু মন থেকে করবেন না। ঠিক এই জন্য এই আমলটার উপরে আপনাকে পূর্ণ বিশ্বাস রেখেই আমল করতে হবে। তবে ভরসা করবেন আল্লাহ তাআলার উপরে। মনে রাখবেন আল্লাহ তাআলার হুকুম ছাড়া পৃথিবীর একটি গাছের পাতাও নড়ে না, এটা কিন্তু সবসময় বিশ্বাস রাখবেন, এর বাইরে কিছু হতে পারে না। আপনারা এই আমল করার আগে শুরুতেই যে কাজটি করবেন, সারফুল উমার এবং তাসিন করে নেবেন। সারফুল উমার এবং তাসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তবে আপনারা এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করতে পারবেন, অন্যান্য বারেও করতে পারবেন। আপনারা এই বিষয়টি জানার জন্য কোন সময় জিনকে দূর করার, তাড়ানোর, পুড়িয়ে ফেলার আমল করলে উত্তম রেজাল্ট পাওয়া যায় সেই সম্পর্কে জেনে যদি ওই সময় আমল করতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলোকে মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন কোন সময়ে জিন তাড়ানোর আমল করা উত্তম, আর ওই সময় আমল করলে অত্যন্ত চমৎকার রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা এই আমলটি করার আগেই যে কাজটি করে নেবেন সেটি হচ্ছে অবশ্যই আপনাকে হচ্ছে এই আমলটি করার শুরুতে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে আপনি যে কোনো একটি সাদা কাগজের মধ্যে লিখবেন। এরপরে এই তালসামের খাদেমদেরকে আপনি হুকুম দিবেন যে আপনার জন্য কি কাজ করে দিবে। এই জন্য আপনাকে চারপাশে গোল করে আপনাকে লিখতে হবে তাওকিল। এই তাওকিল আপনি বাংলাতে লিখতে পারেন, আরবিতে লিখতে পারেন। যদি বাংলায় লিখেন তাহলে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিন তাড়ানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যখন আপনার এরকম করা শেষ হয়ে যাবে তখন আপনাকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, যে সূরা দ্বারা আপনি নামাজ আদায় করেন। দেখেন এই যে এখানে বিসমিল্লাহির রহমানির রহিম রয়েছে, তবে জিন যেহেতু তাড়াবেনের জন্য বিসমিল্লাহির রহমান পাঠ করার দরকার নেই। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম থেকে শুরু করে ওয়ালাদ দাল্লিন পর্যন্ত পাঠ করবেন, কিন্তু আমিন বলবেন না। এর মাঝখানে আপনি যে এই চারপাশে গোল করে যে তাওকিল লিখেছেন, আরবিতে লিখলে আরবিতে বলবেন, বাংলাতে লিখলে বাংলাতে বলবেন, তারপরে আমিন বলবেন। ঠিক এই নিয়মে এই সূরাটিকে আপনি 45 বার পাঠ করবেন। যখন আপনার এইভাবে পাঠ করা শেষ হয়ে যাবে, যে কথার কারণে জিন সারা জীবনের জন্য চলে যাবে এবং তৎক্ষণাৎ চলে যাবে, সেই বিশেষ কথাটিকে আপনাকে পাঠ করতে হবে। সেটি হচ্ছে এসমে আজম। যদি পাঠ করতে না পারেন কোনো সমস্যা নেই, আমার মুখ থেকে শুনবেন। আমি এখন আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। সেটি হচ্ছে, আপনাদেরকে বলিনি যে এই তৌকিলটা যারা বাংলায় লিখেছেন তো লিখেছেন, কিন্তু যারা আরবিতে লিখতে চান তারা, আমি আরবিটা একটু বলে দিচ্ছি। তাওয়াক্কালু ইয়াখুদ্দামা হাদাত তাওসাম আল জিনাতুল সাইয়াতু ওয়া খাবিশ জিন ওয়া জিনুশ শাইতান ওয়াল জিনাতুল জিনিতু বিমা ফি যালিকা জামিউ আনুয়াল জিনাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই যে ইসমে আজমটা রয়েছে, এই ইসমে আজমটা আমার মুখ থেকে শুনবেন অথবা আপনারা পাঠ করবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বিফা আসাল সাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন ওয়া মালখিন মালখিন হামাল ওয়াখিমিন তাদাক দাকাতিল জিবালু লিহাইবাতি ওয়া খাদাতির রিকাবু লিআদমাতি ইলাহুন আদালিয়ুন আদালা ইউযিরু যাওয়ালা ওয়া লাম ইউযির তাওয়াক্কালু ইয়াখুদ্দাম আল ইসমিল আজম ওয়াকদু হাজাতি ওয়া হিয়া আল জিনাতু সাইয়াতু ওয়া খাবিশ জিন ওয়া জিরু শাইতান ওয়া জিনাতুল জিনিতু বিমা ফি যালিকা জামি ওয়া আনওয়াল জিনাতি ফিমা আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম বিহাক্কিল ইসমিল আজম। এই যে ইসমে আজমটি আমি পাঠ করলাম, আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন, তবে 45 বার, একবারও যেন কম বেশি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপর এটি কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। যখনই আপনি ইজাজত নিয়ে আমল করবেন, আর আমি মন থেকে আপনাকে ইজাজত দিয়ে দিব, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের অদৃশ্য থেকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, যাতে করে আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পান। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আর আপনারা যেই কাজটি করবেন সেটি হচ্ছে, আপনারা হচ্ছে এই আমলটি করার ক্ষেত্রে আপনাদেরকে যেটি করতে হবে, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে আপনি হচ্ছে মাদুলিতে ভরে ভাঁজ করে আপনি আপনার সামনে রাখবেন। এরপরে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া কাহারু, আল্লাহ তাআলার এই পবিত্র নামটিকে 100 বার পাঠ করবেন। এরপরে হচ্ছে আপনি হচ্ছে এই তালসামটিকে যে কোনো মাদুলিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করবেন। আমি গ্যারান্টি দিলাম তখনই চলে যাবে। তবে কারো যদি অনেক বছরের পুরনো জ্বিন হয়, রক্তের সাথে মিশে যায়, তাহলে 24 ঘন্টার মধ্যেই ওই জিন আপনার কাছ থেকে চলে যাবে, আর কোনোদিন আসবে না, তওবা করে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।